শোনা যায় না, ওটাই রাখান।
লাইট নেই না,
নমস্কার প্রত্যেককে, NAROD TV YouTube লাইভে প্রত্যেককে স্বাগত। আগামীকাল ছাব্বিশে ছাব্বিশে জানুয়ারি উপলক্ষে সাহেবগঞ্জ বিবেকানন্দ ক্লাব অনুযায়ী কিন্তু চুয়াত্তরতম ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়েছে।
গাড়িগুলো দেখান, গাড়িগুলো দেখাও না।
নিগমনগর ঘাটপাড় থেকে সাহেবগঞ্জ আট কিলোমিটার ম্যারাথন দৌড় আয়োজন করা হয়েছে। তার সঙ্গে সঙ্গে রয়েছে বালিকা বন্দর থেকে সাহেবগঞ্জ পাঁচ কিলোমিটার রানিং। জোর কদমে চলছে কিন্তু সেই প্রস্তুতির কাজ, তার খানিকটা তুলে ধরছি সরাসরি। বিবেকানন্দ ক্লাব দুই হাজার ছাব্বিশের আগামীকাল কিন্তু রয়েছে ম্যারাথন ছেলে এবং মেয়েদের। লাইভটি কোথা থেকে দেখছেন আপনারা কমেন্ট করবেন এবং শেয়ার করবেন। এবছরের চুয়াত্তরতম বছরের ক্রীড়া প্রতিযোগিতা সাহেবগঞ্জ বিবেকানন্দ ক্লাবের সেই সরাসরি লাইভে ছেলেদের জন্য রয়েছে আট কিলোমিটার এবং মেয়েদের জন্য পাঁচ কিলোমিটার। তার আংশিক কিছুটা অংশ তুলে ধরছি NAROD TV ইউটিউব লাইভে। লাইভটি কোথা থেকে দেখছেন আপনারা সবাই কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং আগামীকাল সকালবেলা রানার সাথে সাথে কিন্তু মাঠে কিন্তু খেলার আয়োজন করা হয়েছে। ছোট থেকে বয়স্ক অর্থাৎ আট থেকে আশি পর্যন্ত কিন্তু সবাই আসবেন এবং খেলা উপভোগ করবেন সাহেবগঞ্জের ক্লাবের লাইভ। লাইভটি দীর্ঘায়ু করবো না, এখানে সমাপ্ত করছি। পরবর্তী আপডেট নিয়ে আমরা দেখা হবে আগামীকাল। সবাই ভালো থাকবেন। ভারত মাতা কি জয়।